সুধী দর্শক, আগামী পাঁচই জুন ভালুকা ষষ্ঠ উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে আমাদের আজকে একজন ভাইস চেয়ারম্যান প্রার্থী আমাদের মাঝে উপস্থিত আছেন। আমরা সেই ভাইস চেয়ারম্যান প্রার্থীর সাথে আমরা কথা বলছি।
আমি মাহমুদা সুলতানা মুন্নি, আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী। আমার প্রতীক পদ্মফুল। আমি যদি নির্বাচিত হতে পারি, আমাদের সরকারিভাবে আমাদের উপরে যতটুকু অধিকার এবং ক্ষমতা ন্যস্ত সেটা আমি শতভাগ পূরণ করার চেষ্টা করব। পাশাপাশি যেহেতু আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করেছি, শিক্ষার প্রতি আমার একটা অনুরাগ আছে। আমি চেষ্টা করব আমাদের শিল্পনগরী ভালুকার শিক্ষার হার বাড়ানো থেকে শুরু করে নারী শিক্ষা এবং ঝরে পড়া শিক্ষার্থীদের রোধ করার জন্য আমি কাজ করা। আরেকটা প্রশ্ন আপনি করেছেন যে শিল্পনগরী ভালুকা, শিল্পনগরী ভালুকায় আমি যেহেতু উপজেলা পরিষদে মহিলাদের প্রতিনিধিত্ব করব, তাহলে আমাদের মেয়েরা কিভাবে মিল ফ্যাক্টরিতে কাজ করছে, তাদের সেই কর্মপরিবেশ পাচ্ছে কিনা, তাদের বেতন, তাদের স্বাস্থ্য সুরক্ষা সকল কিছু নিরাপত্তা নিশ্চিত হচ্ছে কিনা, এই বিষয়টা নিয়ে আমি কাজ করতে চাই। পাশাপাশি অন্যান্য যতটুকু আমার কাজ করার সুযোগ থাকবে আমি সকল বিষয়ে আমি কাজের স্বাক্ষর রেখে যেতে চাই, যদি আপনারা আমার পাশে থাকেন। সর্বশেষ জনসাধারণের জন্য আমার এটাই বলা যে নির্বাচন আমাদের খুব সন্নিকটে, আপনারা সকলে ভোট কেন্দ্রে যাবেন। ভোট একটি পবিত্র জিনিস এবং এটা অধিকার। আপনি আপনার পছন্দ অনুযায়ী ভোট দিয়ে আপনি আপনার পছন্দের যোগ্য প্রার্থীকে নির্বাচিত করবেন, কারণ প্রত্যেকটা চেয়ারেরই একটা জৌলুস থাকে, যতটুকু সম্ভব কাজ করার একটা সুযোগ থাকে। তা আপনারা যদি সঠিকভাবে সিদ্ধান্ত না নিয়ে যদি একটা একজন যোগ্য প্রার্থীকে নির্বাচিত না করেন, তাহলে আগামী পাঁচ বছর এটার ফল আপনাদের ভোগ করতে হবে। তো প্রত্যেকেই বলবো আগামী বুধবার পাঁচ জুন আপনারা ভোট কেন্দ্রে যাবেন। আপনারা একটু, যেহেতু এখন আবহাওয়াটা একটু খারাপ, একটু গরম, বৃষ্টি, এই সাময়িক একটু কষ্টটা আপনারা সহ্য করে ভোট কেন্দ্রে গিয়ে আপনারা ভোট দিবেন। আপনাদের পছন্দের প্রার্থীকে আপনারা ভোট দিবেন। ভোট দিয়ে আপনারা আগামী সুন্দর ভালুকা করতে আপনারা সহযোগিতা করবেন।
সুধী দর্শক, আমরা শুনছিলাম সেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়ুয়া, একেবারে মাটি এবং মানুষের প্রান্তে প্রান্তে যিনি ভোট চাচ্ছেন পদ্মফুল প্রতীকে, ওনার মূল বক্তব্যগুলো শুনছিলাম। উনি যদি নির্বাচিত হতে পারেন তিনি কি কি করবেন। Jannatul Faruqui, I B M television.